থাক। যত যুবক ছেলেদের বলবো, ভাই তোমরা খেলা করছো করো, পড়াশোনা করছো করো, তুমি যা করছো তাই করো, কিন্তু আজান হয়ে গেলে আল্লাহর ঘরে চলে আসো। মনে থাকবে? নামাজ পড়বো সকলে ইনশাআল্লাহ। আমরা আজকের কি বলছি? ওয়াকাফ সম্পত্তি ফেরত চাই, ফেরত চাই। তারা বলছে আইন পাশ হয়ে গেছে, দেব নাই। কি করবে তুমি? কি করবে বলো? তোমার হাতে কোনো আইনজীবী নাই, তোমার হাতে লয়ার নাই, সুপ্রিম কোর্ট তোমার হাতে নাই, পার্লামেন্ট সাংসদের মধ্যে তোমার কোনো সেখানে মেজরিটি নাই। তুমি চিৎকার করতে পারো মাথায় টুপি দিয়ে, তুমি দাঁড়িয়ে রেখে রাস্তা অবরোধ করতে পারো, এর বেশি কিছু করতে পারো না। তারপরে তো আমাদের মধ্যে হাজার দল, চারটে চোর, আমি সব জায়গায় বক্তব্যটা করি, চারটে চোর এক জায়গায় বসিয়ে দিন, চুরির টাকা তারা ভাগ করবে। চারটে ডাকাত এক জায়গায় বসিয়ে দিন, আনন্দে গল্প করবে আর বিড়ি খাবে। চারটে পকেট মারকে বসিয়ে দিন, এক জায়গায় বসে তারা গাঁজা টানবে। চারটে মদখোরকে বসিয়ে দিন, চারটে গ্লাসটা তারা ঢেলে ঢেলে মাল খাবে। চারটে গাঁজাখোরকে বসিয়ে দিন, এক জায়গায় বসে গল্প করবে আর তারা গাঁজা খাবে। কি ভাই, খাবে কি খাবে না? আর চারটে পীর সাহেব, চারটে মৌলানা সাহেব, চারটে মুফতিকে এক জায়গায় বসিয়ে দিন, কিছুক্ষণ পরে দেখবেন মসজিদের জানলায় আর রড নাই। হ্যাঁ, ও তবলিগ জামাত আমি ফুরফুরা, ওর মেরে মার্ডার করে দেবো, আমি জান্নাতে চলে যাবো, আমার শত্রু। ও হানাফি, আমি আহলে হাদিস, মেরে চোখ উড়িয়ে দেবো। কি বুঝলেন? ও ওই আজানগাছি পীর সাহেবের মুরিদ, আমি দেওবন্দি, ওর মাথার একদম চুল সব ছিঁড়ে দেবো। এই তো আমাদের অবস্থা। না ভাই, আমি প্রথমে শুনিয়েছি, যিনি কলেমা পড়েছেন তিনি আমার ভাই। ভাইয়ের প্রতি ভ্রাতৃত্ব, সংহতি, ভালোবাসা, ঐক্য, ইউনিটি, ইউনিটি, ঐক্য থাকা ফরজ। 190 কোটি মুসলমান থাকতে 22 লক্ষ মুসলমানকে ওই যাযাবর, ওই লানতপ্রাপ্ত গজবপ্রাপ্ত জাতি যারা ছিল ইউরোপে, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হিটলার যাদেরকে গণহত্যা করে 70 লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে হত্যা করে দিয়েছে, তারা 1948 সালে ইউরোপ মহাদেশ থেকে, কানাডা থেকে, ফ্রান্স থেকে, এই সমস্ত দেশগুলি থেকে জাহাজে করে পালিয়ে এসে বর্তমান ফিলিস্তিন রাষ্ট্র যেখানে ছিল সেখানে এসে বলছে, বাবা একটু থাকার জায়গা দিন, আমাদের একটু রিফিউজি হিসাবে একটু ব্যবস্থা করুন। 1948 সালে আমার ফিলিস্তিনি ভাইয়েরা তারা ওই যাযাবর ইহুদিদেরকে থাকতে দিয়েছিল। তারা এত বড় শয়তান, এত সন্ত্রাসী পৃথিবীর এই দখলদারি ইহুদিরা আস্তে আস্তে করে গোটা ফিলিস্তিনের 90% তারা দখল করে নিয়েছে, তারাই দখল করেছে। এক্ষুনি যদি পাকিস্তান এসে আমাদের দেশে আক্রমণ করে, আমরা কি হাতে ওই চুড়ি পরে আর আঙুল দিয়ে গালে চুষবো, দোয়া ইউনুস পড়বো নাকি? আমাদের যা ক্ষমতা আছে, সেনাবাহিনী, বিএসএফ, সিআইএসএফ, সাথে জনগণ, যার যতটুকু ক্ষমতা আছে, আমরা পাকিস্তানের বিরুদ্ধে, শত্রু দেশের বিরুদ্ধে, চায়নার বিরুদ্ধে যুদ্ধ করব। এটা আমাদের দেশের দেশপ্রেমিকের আদর্শ। কি ঠিক বলছি না ভুল বলছি? ফিলিস্তিন 1948 সালের আগে পৃথিবীতে ইসরায়েল বলে কিছু ছিল না। তারা যাযাবর জাতি, তারা বেদুইন, জোর করে এসে তারা চেপে বসেছে। কে বসিয়েছে? গ্রেট ব্রিটেন বসিয়ে দিয়েছে। আর আজকের সেই তারা বসতে বসতে যারা আসল বাসিন্দা ফিলিস্তিনি, তাদেরকে তুলতে তুলতে শেষ করতে করতে মাত্র 22 লাখ রেখে দিয়েছে।
কেন জানেন? আমরা মুসলমানরা কি করি? আমরা খেলা, তামাশা, ঠাট্টা, বিদ্রুপ, এই ফ্রি ফায়ার, পাবজি, আরো যত রকমের মানে যা কিছু সব কিছু আমাদের মধ্যে আছে, কিন্তু আপনি ভুলে যাচ্ছেন যে আপনি কে। তাই যুবকদের বলবো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মতন ঈমান যেন আল্লাহ আমাদের দান করা, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হযরত বেলালের বুকের উপরে পাথর, হাতটা আকাশের দিকে তিনি তুলে বলেছিলেন আহাদ আহাদ। মুখে ক্ষমতা নাই বলে তিনি শুধু আহাদ শব্দ উচ্চারণ করলো, একটা আঙ্গুল আকাশের দিকে তুলে বলল আমি এক আল্লাহ বিশ্বাস করি। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রচন্ড মারতে শুরু করলো, পাশ থেকে চলে যাচ্ছিল সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নিরীহ ভিকটিম নির্যাতিত ব্যক্তি কেমন ভাবে অত্যাচার করে দেখছে। আবু বকর সিদ্দিক তিনি ঘোড়ার পিঠ থেকে উটের পিঠ থেকে নেমে উমাইয়াকে অর্থ দিয়ে টাকা দিয়ে হযরতে বিলালে হাবশিকে কিনে নিয়ে স্বাধীন করে দিল। তাই ঈমান যদি আনতে হয়, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। প্রথম পারা 20 পৃষ্ঠা 5 নম্বর লাইন সূরা বাকারা। আল্লাহ বলছে ঈমান যদি আনতে হয় তাদের মতো ঈমান আনো যারা ঈমান আনার পরে হেদায়েত পেয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। তারা হলো সাহাবায়ে কেরাম। আমরা অনেকে মনে করি আমি পীর সাহেবের মুরিদ, হাতে মুরিদ হলে জান্নাতে চলে যাব। অনেক তবলিগ জামাতের ভাই মনে করেন 4 মাস ঘুরে আসলে জান্নাতে চলে যাব। আজানগাজী পীর সাহেবের মুরিদ মনে করেন আমি পীর সাহেবের মুরিদ হয়েছি জান্নাতে চলে যাব। যারা আহলে হাদিস তারা মনে করছে শুধু সহিহ হাদিস মেনেছি জান্নাতে চলে যাব। না ভাই, শুধু পীর মুরিদ, তবলিগ জামাত, আজানগাছি, কাদরিয়া, চিস্তিয়া এই কথাটুকু বললেই আল্লাহ আমাদের ছাড় দেবে। জোরে বলেন, আম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব। এটা দ্বিতীয় পারা সূরা বাকারা 214 নম্বর আয়াতে আল্লাহ বলছেন তোমরা কি এমনি এমনি জান্নাতে চলে যাবে? তোমাদের পূর্বে ঈমান আনার কারণে, আল্লাহকে বিশ্বাস করার কারণে, কলেমা পড়ার কারণে কাউকে জেল খাটতে হয়েছে, মার খেতে হয়েছে, অত্যাচারিত হতে হয়েছে। এরকম জুলুম নির্যাতনের পরে সাহাবারা বলেছে, হে রাসূল বলুন কবে আল্লাহর সাহায্য আসবে? আল্লাহ শোনাচ্ছেন, আলা ইন্না নাসরাল্লাহি আল্লাহর সাহায্য খুবই নিকটবর্তী। নারাই তাকবীর। আল্লাহর সাহায্য আসবে মোমেনদের উপরে, বলুন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে যাব যুবকদের, ভাই মসজিদে এসো। আজকের মসজিদে গেলে কত কষ্ট লাগে জানেন? আসরের নামাজের সময় ইমাম সালাম ফিরিয়ে দেখছে মাত্র 6 জন লোক বসে আছে, একটা যুবক নাই, একটা জোয়ান ছেলে নাই। অথচ আল্লাহর নবী ইসলামকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিল। একদিকে আফ্রিকা মহাদেশ, একদিকে ইউরোপ মহাদেশ, একদিকে এশিয়া মহাদেশের অর্ধেকটা। এই তিনটি মহাদেশের মধ্যে আবু বকর, উমর, উসমান, আলী চারজন খলিফা মেহনত করে দিন পৌঁছে দিয়েছিল, রাষ্ট্র ব্যবস্থা ইসলাম কায়েম করেছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমাদের মতো যুবক খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি মুসলমান। খালেদ বিন ওয়ালিদ ইসলাম কবুল করার পরে যখন তিনি পারস্য মানে বর্তমান ইরান, কি ভাই শুনছেন আপনারা? ইরান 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 তখন নাম ছিল পারস্য। পারস্য তখন সম্রাট ছিল মুসলমান না, অমুসলিম। এই খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহর নবী বলেছেন যে আল্লাহ তোমাকে সাইফুল্লাহ উপাধি দিয়েছে, তুমি আল্লাহর তরবারি। সুবহানাল্লাহ বলবেন না? খালেদ বিন ওয়ালিদ নামক যে সাহাবা, তার নাম হচ্ছে, উপাধি হলো সাইফুল্লাহ। কেন? আল্লাহর নবী বলছেন তুমি হলে আল্লাহর তরবারি। কত বড় একজন মুজাহিদ, স্যাক্রিফাইস করা একজন সাহাবা, চিন্তা করুন। এই খালেদ বিন ওয়ালিদ, যুবকেরা আজকে তোমাদেরকে মদের মধ্যে, তোমাদের জুয়ার মধ্যে, লটারির মধ্যে, ফোনের মাধ্যমে, অনলাইন গেমের মাধ্যমে তোমাদেরকে আজকে ডুবিয়ে দেওয়া হয়েছে। আপনি জানেন পশ্চিম বাংলায় সরকারের সবচাইতে আয় বেশি কিসের থেকে আসে? এটা শুনলে হয়তো অনেকে রেগে যাবে, অসন্তুষ্ট হবে। ভাই রেগে গেলে কিছু করার নাই। যুবকেরা, পশ্চিম বাংলায় সবচাইতে সরকারের যে প্রফিট, যে লাভ আসে, সেটা অন্য কিছু বিক্রি করে নয়, সেটা হচ্ছে মদ বিক্রি করে। আবগারি দপ্তরের লাভের অংশটা সরকারের সবচাইতে লাভের অংশ। আর একটা রয়েছে রাজ্যের সরকারের অনুমোদিত ডিআর লটারি, এটাও সরকারের অবস্থায়। এগুলো হচ্ছে যুবকদের সমাজকে, যুবক সমাজ যাতে শিক্ষিত না হতে পারে, স্কুলে না যেতে পারে, কলেজে না যেতে পারে, ইউনিভার্সিটি না যেতে পারে, শিক্ষিত না হতে পারে। শিক্ষা মানুষকে প্রশ্ন করতে শেখায়, শিক্ষা মানুষকে পথ দেখায়, শিক্ষা মানুষকে সোজা করে দাঁড়াতে শেখে, শিক্ষা মানুষকে নেতৃত্ব দিতে শেখায়, শিক্ষা মানুষকে মাথা তুলে বাঁচতে শেখায়। তাই গ্রামের স্কুলগুলি ধ্বংস করে দেওয়া হচ্ছে, আর প্রত্যেকটি গ্রামের রুরাল এলাকায় মদের লাইসেন্স দেওয়া হচ্ছে। তবে আপনাদের কেশপুরে কোনো মদ টদ পাওয়া যায় না, কি গো, পাওয়া যায় তো? পাওয়া যায় তো? আমি আব্দুল্লাহ জুবায়ের, আমার পরে আব্দুল্লাহিল মারুফ সাহেব, ফাতেহি সাহেব, তিনি যতই মদের বিরুদ্ধে বক্তব্য করুক, একটা 18-20 বছরের ছেলে ও যখন মদের দোকানের সামনে থেকে যাবে আর ওই রকম যদি বন্ধু বান্ধব মাল করা হয়, বলবে ভাই এই তোর বেশি খেতে হবে না, খালি এক চিপি টেস্ট করে দেখ না কেমন লাগে। তো কে খেতে বলছে, খালি একটু শুইয়ে দেখ, ফলের রস, ফলের জুস। কি বুঝলেন? প্রথমে ফলের জুস নিয়ে মালটা দারুণ, ফ্লেভারটা খুব দারুণ ফ্লেভার। ওই এক চিপি খেয়ে রাত্রেবেলা কখন ওর কোমর থেকে আন্ডার প্যান্ট খুলে গেছে মালের খবর নাই। তারপরের দিন রাত 10টার সময় বলছে, ভাই কালকের ফ্লেভারটা কেমন ছিল? বললে কি ফলের মাল দিয়েছিস রে? বললে দামি মাল, খা। আবার 300 টাকা দিয়ে কিনেছে। কি বুঝলেন? এইভাবে খেতে খেতে এক সময় এই ফ্লেভার খাওয়া মালটা পুরো সোশ্যাল ড্রিঙ্কার হয়ে যায়, একদম প্রফেশনাল একদম মদখোর তৈরি হয়ে যায়। যত বেশি মদ বিক্রি হবে সরকারের ঘরে লাভের টাকা তত যাবে। 2010 থেকে 2025, 15 বছরে 12,000-এর বেশি স্কুল বন্ধ হয়ে গেছে। এটা আমার তথ্য না, এটা হচ্ছে সরকারি রিপোর্ট, পত্রিকার খবর বলছি। আপনি ভাবতে পারছেন? তাই আপনার প্রত্যেকটা সন্তানকে আমি পায়ে ধরে বলে যাব, প্রত্যেকটা ছেলে যাতে স্কুলে যেতে পারে, প্রত্যেকটা মেয়ে যাতে স্কুলে যেতে পারে, আর প্রত্যেকটা বাচ্চা যারা স্কুলে যেতে যেতে ড্রপ আউট হয়ে গেছে, এইটা পড়তে পড়তে আর পড়াশোনা করে না, মাধ্যমিক দিয়ে বলছে ব্যাঙ্গালোরে কাজে যাব। কি শুনছেন? এই রকম ছাত্রদের যারা পড়াশোনা করতে পারে, কমপক্ষে গ্র্যাজুয়েশন পাস করতে পারে, সেই ব্যাপারে মসজিদ কমিটি, গ্রামের সদস্য, যারা শিক্ষিত সচেতন ব্যক্তি, আপনারা চেষ্টা করবেন। আপনার মেয়েটা মাধ্যমিক পাস করে দিয়ে বিয়ে দিয়েছেন কেন? আপনি তো ভুল করছেন, আপনি দেশের আইন অমান্য করছেন। 18 বছরের আগে বিয়ে দেওয়াটা অপরাধ। 2 নম্বর হলো, একটা মেয়ে যদি শিক্ষিত হয়, একটা মেয়ে যদি ভালো করে ইংলিশ পড়তে পারে, তার বাচ্চাদের সাথে শিক্ষাটা দিতে পারে। এই বাংলা শেখানোর সাথে সাথে আমি জানি না মসজিদে কত বাচ্চা পড়ে, কত বাচ্চা পড়ে মসজিদে? 50, মানে এই গ্রামে সবাই 50টা বাচ্চা হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা ইমাম না রেখে যদি টাকা থাকে আরো দুটো আলেম মসজিদে নিয়োগ করুন। প্রত্যেকটা বাড়ির বাচ্চাকে ফজরের পরে অথবা আসরের পরে অথবা মাগরিবের পরে মসজিদে মক্তবে আপনার বাচ্চা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে শিখবে। শেখার সাথে সাথে ও তো সারা জীবন পাটিগণিত অঙ্ক করেছে, কি শিখেছে? সুদের অঙ্ক শিখেছে। জাকাত শিখেছে কি? এ বাবা হ্যাঁ না বলেন না? কারণ সুদের অঙ্কটাই শিখেছে, জাকাত শেখেনি। তাই ও তো সুদখোর হবে। ওকে মদ হারাম শেখানো হয়নি, ও পণের টাকা হারাম শেখানো হয়নি, জুয়া খেলা হারাম ওকে শেখানো হয়নি, পতিতাবৃত্তি হারাম শেখানো হয়নি, গান শোনা হারাম ওকে জানানো হয়নি, ল্যাংটা নাচ দেখানো হারাম ওকে জানানো হয়নি, বাপমার বিরুদ্ধে কথা বলা কবিরা গোনা বলা হয়নি, নামাজ কাজা করা গুনাহের কাজ জাহান্নামে যাবে, এটা স্কুল কলেজ থেকে শিক্ষা দেয়নি। এই শিক্ষাটা যাতে শিখতে পারে, তাই প্রত্যেকটি বাড়ির বাচ্চাকে মক্তব মসজিদে বা মাদ্রাসায় আপনার সন্তানকে জেনারেল শিক্ষার পাশাপাশি শেখাবেন। এটা ইনশাআল্লাহ বলুন।
যদি শেখাতে পারেন, কিয়ামতের দিন ইনশাআল্লাহ বাপ, ছেলে, মেয়ে, স্ত্রী, পুত্র সকলে একই সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ্দার। নারাই তাকবীর। সূরার নাম রাআদ, 13 পারা, 23 নম্বর আয়াত, 11 নম্বর লাইন। কোরআন শোনাচ্ছে, তুমি যে জান্নাতে যাবে, তোমার বাপ যদি নামাজি পরেশগার হয়, তোমার মা যদি চরিত্রবান হয়, তোমার স্ত্রী যদি নামাজি পরেশগার হয়, এই কেশপুরের মুসলমান, তোমার সন্তান যদি নামাজি পরেশগার দিনদার হয়, কিয়ামতের দিন ওই নামাজি পরেশগার দিনদার সন্তান নিয়ে আল্লাহর জান্নাতে তুমি পৌঁছে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বললে হুজুর আমি নামাজি পরেশগার, দাঁড়িয়ে আছে, বোরকা আছে, আর আমার মেয়ে কলেজে পড়ার নাম করে বয়ফ্রেন্ড নিয়ে গিয়ে পার্কে গিয়ে বসে, কলেজে পড়ার নাম করে সিনেমা হলে গিয়ে রাত কাটায়, কলেজে পড়ার নাম করে অন্য ছেলের সঙ্গে এনজয় করে। আমি আমার মেয়েকে শাসন করতে পারিনি, আমার ছেলের মধ্যে দিন আমি দিতে পারিনি, আমার ছেলেকে মসজিদে নিয়ে যেতে পারিনি, আমার ছেলেকে কোরআন শিক্ষা দিতে পারিনি। তাই রাত্রেবেলা ছেলে মদ খেয়ে, গাঁজা খেয়ে, নেশা করে, জুয়া খেলে বাড়িতে ঢোকে। এর জন্য আমি নামাজি, আমি পরেশগার, আমার দাড়ি আছে, আমার টুপি আছে, আমার নামাজ, আমার দাড়ি, আমার টুপি। আমার ছেলে যদি খারাপ হয় আমি কি জান্নাতে যেতে পারবো? কোরআন শোনাচ্ছে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। 8 নম্বর পারা, 15 নম্বর পৃষ্ঠা, 13 নম্বর লাইন, 51 নম্বর, 50 নম্বর আয়াত, সূরার নাম আরব। ও নামাজি ব্যক্তি, আমরা অনেকে মনে করি আমি হিজাবওয়ালা, আমি হাজি, আমি জামাত থেকে ঘুরে এসেছি, আমি পীর সাহেবের মুরিদ, আমি পার হয়ে যাব, ছেলে যা করছে করুক, মেয়ে যা করছে করুক। বাপ মেয়ের হাতে স্মার্টফোন দিয়ে রাত 10টার সময় মেয়ে একটা ছেলের সঙ্গে কথা বলছে, আর মা জানে বাপ জানে, ও দুজনে ঘুমাচ্ছে। কি শুনছেন আপনারা? ছেলে মদখোর বন্ধুদের সঙ্গে ঘোরে, তাদের সঙ্গে একসঙ্গে বসে ক্লাবে, বাপ জেনেও কোনো প্রতিবাদ করে না। বাপ কি কিয়ামতের দিন ঠিকভাবে বিচার জান্নাতে যাওয়া যাবে বলে মনে হচ্ছে? কোরআন কি শোনাচ্ছে? ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। সেদিন জাহান্নামী ব্যক্তিরা, আগুনের বাসিন্দারা যখন জান্নাত থেকে নিজের জাহান্নামের বাসিন্দারা জান্নাতের দিকে তাকিয়ে বলবে, ও জান্নাতি ভাইরা, ও আল্লাহওয়ালারা, নামাজি পরেশগারেরা, আল্লাহ তোমাদের ফল দিয়েছে, আল্লাহ তোমাদের খাবার দিয়েছে, আল্লাহ তোমাদের জান্নাতে হুর দিয়েছে, সুন্দর সুন্দর সব কিছু ব্যবস্থা করে দিয়েছে, তোমরা যে খাবার খাচ্ছ খাও, খাবারের একটু অংশ কিংবা পানির একটু অংশ আমাদের দিকে দাও, আমরা একটু খাবার আর পানি খেয়ে অন্তত জীবনটা বাঁচিয়ে নিই। জাহান্নামী ব্যক্তিরা যখন জান্নাতি ব্যক্তিদের দিকে খাবার আর পানি চাইবে, সঙ্গে সঙ্গে জান্নাতি ব্যক্তি উত্তর দেবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জাহান্নামী ব্যক্তিরা, জাহান্নামী ব্যক্তিরা শোনো, জান্নাতের নাচ এবং নিয়ামত আল্লাহ তাআলা জাহান্নামীদের জন্য হারাম বানিয়ে দিয়েছে। কোথায় যাবে বলো? তাই সকলে বলুন, নিজে নামাজ পড়ব, হালাল খাদ্য খাবো, সত্য কথা বলবো, নিজের ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবাইকে দিনের উপরে চালাবো ইনশাল্লাহ। বলেন, কোনোদিন কোনো মানুষের সমালোচনা করবেন না। নিজেকে নিজেকে রাত্রিবেলা বসে বসে ভাবি যে আমি সারাটা দিন আল্লাহর কটা হুকুম মানতে পেরেছি, আমার ফ্যামিলির মধ্যে সবাই দিনের উপরে নামাজের উপরে আছে কিনা, আমার ছেলে বেনামাজি, আমার স্ত্রী পর্দা করে না, আমার মেয়ে খারাপ কাজ করে, আর আমি চায়ের দোকানে বসে বসে এই জলিল ও বাজে লোক, জাব্বার খারাপ লোক, ইসমাইল বাজে লোক, বলি কি বলি না? এ ভাই সমালোচনা করি কি করি না? এই সমালোচনা যেন আমাদের মধ্যে না থাকে, কারণ আমি তো নিজেই পাপী, আমি নিজে পাপী হয়ে অন্য লোকের পাপ কিভাবে বাটখারা দিয়ে মাপি? কি গো, এই সাদা পোশাক আর সাদা টুপি পরেছি বলে অনেক অনেক হচ্ছে মালটা জোরদার ভালো আল্লাহওয়ালা আছে, কিন্তু আমি যে কি একমাত্র আমার বিবি ভালো জানে। আপনারা জানেন নাকি? আরে বলছেন না কেন? আর আপনারা যে কোন লাইনের লোক কত ভালো কি কত মন্দ, ও আপনার বিবি ভালো পরিচয় দিতে পারবে। তাই কবি কি বলছে? কেউ জানু আর নাই বা জানু, আমি তো জানি কত পাপী।
কেউ জানু আর নাই বা জানু, আমি তো জানি কত পাপী। পোশাকে আশাকে দেখো, এ দেহটা ঢেকেছি। কি বাবা, আমাদের দেখে কি মনে হচ্ছে? সব ফেরেশতা বসে আছে। আপনারা নিজে থেকে দেখছেন সাদা পাঞ্জাবি, সাদা টুপি, আর এখান থেকে আপনাদের দেখে মনে হচ্ছে সব আল্লাহওয়ালা মনে হচ্ছে কি? তাই পোশাক দিয়ে, সাদা পোশাক দিয়ে দেহ ঢাকা যায়, কিন্তু আমল ছাড়া নিজের অন্তর ঢাকা যায় না। একটা বিশ্বমানের চিটিংবাজের জন্য 2000 টাকা খরচ করলে বড় সমাজসেবী বানানো যায়। কিরকম? সাদা একটা ভালো প্যান্ট, সাদা একটা টি শার্ট, আর 500 টাকার একটা হাত ঘড়ি, আর দামি একটা সুন্দর জুতো পরিয়ে দিয়ে স্টেজে তুলে দিয়ে তখন জলসার সভাপতি বলবে, এবার আমাদের গ্রামের সেই সমাজসেবীকে আমরা ফুলের তোড়া দিয়ে আর গলায় ব্যাজ পরিয়ে দিয়ে সংবর্ধনা জানাচ্ছি। সকল বলছে এই সমাজসেবী, কি বলছে কি বলি না? কিন্তু ও যে কতটা চিটিংবাজ, কত লোকের হক মেরেছে, কত লোকের কাঁচা বাঁশ দিয়েছে, এটা কি আমি জানি? কি কথা বুঝতে পারছেন না? তাই কবি কি বলছে? পোশাকে আশাকে দেখো এ দেহটা ঢেকেছি, আর সমাজের আড়ালেতে কত পাপ না করেছি। পোশাকে আশাকে দেখো এ দেহটা ঢেকেছি, সমাজের আড়ালেতে কত পাপ না করেছি। বড়ই সমাজসেবী, বড়ই মাওলানা আমি নাম নিয়েছি, আমি তো জানি কত পাপী, আমি তো জানি কত পাপী। কেউ জানুক আর নাই বা জানুক, আমি তো জানি কত পাপী। আমরা সবাই পাপী কি না? এই পাপীদের মধ্যে সবচাইতে উত্তম কে জানেন? আত্তাইবু মিনাল দাম্বি কামাল্লা দাম্বালাহু। আল্লাহর নবী বলছেন, মদ খেয়েছে, সুদ খেয়েছে, জেনা করেছে, চুরি করেছে, এমনকি মাজারে সেজদা পর্যন্ত দিয়েছে। আচ্ছা, মাজার ভালো জিনিস না খারাপ জিনিস? তাড়াতাড়ি বলুন।
সকলে বলেন নিশ্চয়ই ভালো। আল্লাহর ওলি পীর যেখানে থাকে সেটা খারাপ জায়গা না। কিন্তু যদি মাজারের কাছে কেউ গাঁজা খায়, মাজারে গিয়ে সেজদা দেয়, মাজারে যদি চুম্বন করে, ইমান থাকবে? জোরে বলেন। যে কোনো কবরে যাওয়ার অধিকার আছে, জিয়ারাত করবেন, সওয়াব হবে না? হবে না? জোরে বলুন, হবে। কবর জিয়ারাত করা সুন্নাত, জিয়ারাত করবেন, আখেরাতের কথা স্মরণ হবে। কিন্তু মহিলাদেরকে নিয়ে সেজদা দিতে যাবেন, মেয়েদেরকে নিয়ে সেখানে মাথা নিচু করাবেন, সঙ্গে সঙ্গে ঈমান নষ্ট করে জাহান্নামী হয়ে যাবে। আমরা মুসলমান, আমরা ওলিদেরকে পীরদের সম্মান করি, কিন্তু সেজদা শুধু কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া আহলে সুন্নাতুল জামাতের আকীদা, হাক্কানি আলেমদের আকীদা, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যায় না। যাই হোক, আমার ভাই চলে এসেছেন, অত্যন্ত জ্ঞানী মানুষ, আবার অসুস্থ মানুষ, মুফাসসিরে কোরআন, তার পরিচয় আমার দেওয়ার কোনো প্রয়োজন নাই, এক বাংলায় সবাই চেনে। আব্দুল্লাহিল মারুফ ফাতেহি সাহেব, তিনি প্রধান বক্তা। আমি গুনাহগার, এদিক থেকে ওদিক থেকে কোনো রকমে বলে একটু ম্যানেজ করে দিয়েছি, বাকি কথাটা ভাই বলবেন। আচ্ছা, এখানে কি দুটো তিনটে কবর টবর দেওয়া আছে এখানে? বাবা, এখানে কবর আছে? হ্যাঁ, কবর যদি থাকে তাহলে বসতে হবে না, নাকি ভিজে? ও, এই জায়গাটুকু এখনো বিক্রি হয়নি। মুসলমান ওই জলসায় আর মসজিদের জায়গা ছাড়ে, আর নিজের ভাইয়ের জন্য জায়গা ছাড়ে না। প্লিজ আগিয়ে আসুন, আরো ভালো কথা বলবেন, জ্ঞানের কথা বলবেন, এগুলো শুনতে গেলে একটু মেমোরিটা আরো অ্যাক্টিভ করতে হবে। আগিয়ে আসেন প্লিজ, আগিয়ে আসেন। নারাই তাকবীর, নারাই তাকবীর, বাৎসরিক ইসালে সওয়াব। জিন্দাবাদ বল, আপনি কি জয় শ্রীরাম বলতে বলছেন নাকি তৃণমূল জিন্দাবাদ বলতে বলছেন না কংগ্রেস বলতে বলছি? আল্লাহর নাম বলছি তো। নারাই তাকবীর, আল কোরআনের আলো, আব্দুল্লাহিল মারুফ ফাতেহি সাহেব, নারাই তাকবীর।
ঘরে ঘরে আলো, জিন্দাবাদ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।